বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, কি ভাবছেন আপনার ফ্রিজ ফাঁকা, মাছ মাংস কিছুই নেই? এরকম একটা সহজ রেসিপি বানিয়ে ফেলুন, গরুর মাংস কালো ভুনাকেও হার মানাবে। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা দুজন নামাজ পড়ে সে নামাজের বিছানায় বসে সকালে হালকা একটা নাস্তা সেরে নিয়েছি। হালকা একটা নাস্তা করে এই তো রান্নাঘরে চলে এসেছি। আমরা গৃহিণী এবং রাঁধুনিরা রাতভর চিন্তা করি যে সকাল হলে কি রান্না করব। রান্নার সব কিছুই কিন্তু থাকে, তারপর আমরা একটা চিন্তিত হই। আর যদি আপনার ফ্রিজ ফাঁকা থাকে, মাছ মাংস কিছুই না থাকে, তাহলে এরকম একটা সহজ রেসিপি বানিয়ে ফেলুন। গরুর মাংস কালো ভুনাকেও হার মানাবে এই রেসিপিটায়। তো আমি এখানে মিষ্টি কুমড়া চাকা চাকা করে কেটে নিয়ে সমস্ত মশলা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে ডিমগুলো সিদ্ধ দিয়েছিলাম, তো সেই থেকে ডিম দুটো খেয়েছি, আর বাকি ডিমগুলো আমি এক এক করে এখানে ছুলে নিয়েছি। তো আজকে আমার রেসিপিটা হবে মিষ্টি কুমড়া দিয়ে ছোলা বুট দিয়ে ডিম ভুনা এবং ঝোল ঝাল ঝাল করে। এরকম একটা সহজ রেসিপি ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করলে আপনার কাছে মাছ মাংস ফেল হয়ে যাবে, যদি আপনি রেসিপিটা খুব সুন্দর করে এবং মজাও সুস্বাদু করে রান্না করতে পারেন। তো এখানে আমি যে মিষ্টি কুমড়া মশলা দিয়ে মেখে রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়াগুলো এখন আমি তেলে ভেজে নিচ্ছি এক এক করে। আর এরকম করে তরকারি যদি আপনি তেলে ভেজে নেন, সেটা দিয়ে কিন্তু তরকারি রান্না করে খেতে সে স্বাদ হয়। তো আমি এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠ আমি উলট পালট করে দিচ্ছি, আর এভাবেই হয়ে যাবে আমার মিষ্টি কুমড়াগুলি ভাজা। আর মিষ্টি কুমড়া তো ভাজা শুরু করে দিয়েছি। আর ওইখানে যে ডিমগুলা ডিমগুলো খুব সুন্দর করে ছুলে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর একটু কাঁটার চামচ দিয়ে আমি একটু কেচে কেচে দিচ্ছি, কারণ কেচে না দিলে এটা তেলে দিলে ফুটানো একটা ভাব থাকে, আর ফুটে গেলে আমার কয়েক জায়গায় কিন্তু ক্ষতি হয়ে গেছে, সেজন্যই আমি এই কাজটা করি। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। তো ডিমগুলো মেখে ওইখানে রেখে দিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়া দেখছেন, দোনো পিঠ খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিয়েছি, ওঠানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি সেই প্যানে তেল দিয়ে আর ডিমগুলা ভেজে নিচ্ছি। ডিমগুলো পুরো আমি এক দিয়ে দিচ্ছি, একটু লাল কালার করে ভেজে নিব যাতে দেখতে সুন্দর লাগে, খেতেও সুস্বাদু হয়। তো এই তো দেখছেন ডিমও আমার ভাজা হয়ে গেছে। তো আমি এক এক করে ডিমগুলো উঠিয়ে নিয়েছি।
আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিবে। আর তোমার কাছে যদি এই ধরনের ব্লগ ভিডিও পছন্দ করো বা ভালো লাগে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার পাশে থেকে যেতে পারো, যাতে ভিডিও ছাড়ার মাত্র নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। ডিম ভেজে একটা প্যান বসিয়ে তেল দিয়েছি, পরিমাণ মতন পেঁয়াজ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। আর সে তেলের ভিতরে দিয়ে দিয়েছি আমি ছোলা বুট। ছোলা বুট দিয়ে ডিম এভাবে ভুনা করে অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা খাননি তারা ট্রাই করতে পারেন, আমার কাছে ভীষণ মজাদার হয়, আপনারা ট্রাই করলেও বুঝবেন। আর এখানে আমি একটু দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর টমেটো পেস্তা, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। সে কষানোর ভিতরে যাতে বুটটা সিদ্ধ হয়ে যায় আমি সেভাবে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিয়েছি হলুদ মরিচ, ধনিয়া পাখি, জিরা পাখি, সমস্ত মশলাগুলি দিয়ে আমি এই মশলাটা অনেক সুন্দর করে লাল করে কষিয়ে নিয়েছি। দেখছেন কি সুন্দর চিটচিটে তেলটা উপরে চলে আসছে, আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মিষ্টি কুমড়া। আপু ভাইয়েরা, আপনারা যারা এইভাবে রেসিপি খেতে চান তারা একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক সময় দেখা যায় ফ্রিজে মাছ মাংস থাকে না, শেষ হয়ে যায়, তখন আমরা গৃহিণীরা একটা বাড়তি টেনশনও চিন্তা করি। তো এরকম একটা সহজ ঘরোয়া উপকরণ দিয়ে যদি রেসিপি বানানো যায় সুন্দর করে, কিন্তু দেখবেন গরুর মাংস বড় মাছ কিন্তু হার মানাবে, সেই স্বাদ আর মজাদার হয় খেতে। আর এই যে দেখছেন আমি এখন একটা বুট টিপে দেখিয়ে দেবো আপনাদের কাছে, খুব সুন্দর করে কষানোর ভিতরেই বুটটা সিদ্ধ হয়ে গেছে। আমার এই কথা কাজের মাঝে যদি কোনো একটি অংশ তোমাদের কাছে ভুল মনে হয় প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে আমার পাশে প্রতিনিয়ত থাকবে, আমাকে সাপোর্ট করবে এবং আমাকে ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ আগ্রহ দোনোটাই জাগে। তাই বারবার তোমাদের কাছে নিত্য নিত্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। আমি আমার মতো করে ভিডিও বানিয়ে তোমাদেরকে উপস্থাপন করে তোমাদের মাঝে উপহার দিচ্ছি। ভালো লাগা ভালো না লাগা সেটা তোমাদের কাছে, আর যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে তো আমি সার্থক। এই যে দেখছেন ডিমগুলো ওপরে দিয়ে ওপরে একটু গরম মশলা ফাঁকি দিয়ে খুব সুন্দর করে আমি একদম পারফেক্টভাবে তরকারিটা রান্না করে এখন পরিবেশন করে দেখাচ্ছি।
পরিবেশন করে একটা সার্ভিস ডিশে আমি বেড়ে নিচ্ছি। দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু সুস্বাদু, সেই স্বাদ আর মজা হয়েছিল। তো মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি সহজ রেসিপিগুলো খুবই আনন্দ দেয় এবং মজা দেয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটা কমেন্টের ভিতরে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত যদি আমি পাই আমার কাছে আরও ভালো লাগবে। তো এই তো আমি দেখছেন ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ হয়েছে। অবশেষে ছেলে বাহানা করছে তাকে আইসক্রিম বানিয়ে দিতে। ছোট বাচ্চারা ওরা বাইরের খাবার থেকে বঞ্চিত করবেন। সবসময় মারা যেভাবে পারেন ঘরোয়া উপকরণ দিয়ে ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের কিডনি, লিভার, মস্তিষ্ক খুবই ক্ষতিকর। এখন পর্যন্ত ওদের ঘরের খাবারগুলোই সুস্থ রাখবে, ভালো রাখবে। তো আমি আমার ছেলেকে চেষ্টা করি যতটুকু পারি ঘরের খাবার দিয়ে অভ্যস্ত করে রাখতে। তো আমি আইসক্রিম বানিয়ে দিচ্ছি, আমাকে বলছে I love you আম্মু, তো আমিও বলছি I love you my baby. তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।